আপনি কি জানেন ভারতীয় রেলের অন্যতম বিখ্যাত ট্রেন স্বর্ণ শতাব্দী এক্সপ্রেসের মালিক একজন কৃষক? আম্বানি হোক কিংবা আদানি, সবার কাছেই রয়েছে নামি দামি কোম্পানির বিভিন্ন গাড়ি কিংবা ব্যক্তিগত বিমান থেকে শুরু করে প্রাইভেট জাহাজও। কিন্তু এদের কারো কাছেই ব্যক্তিগত ট্রেন নেই। তবে ভারতের একজন সাধারণ কৃষক সম্পূরণ সিং এর কাছে রয়েছে আজ তো একটা ট্রেনের মালিকানা। শুনে অবাক হলেন নিশ্চয়ই, ভাবছেন এই কৃষক নিশ্চয়ই কোনো বড়সড় জালিয়াতির সঙ্গে যুক্ত। আগে না, পুরোপুরি আইনিভাবে সম্পূরণ সিং স্বর্ণ শতাব্দী এক্সপ্রেস ট্রেনের মালিকানা পেয়েছিলেন। কিন্তু কিভাবে? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। পাঞ্জাবের লুধিয়ানা জেলার একটি গ্রাম হলো কাতানা। এই গ্রামে বাস করেন সম্পূরণ সিং নামের এক কৃষক। তার কাছে বেশ কিছুটা জমি ছিল যেখানে তিনি চাষবাস করতেন। সালটা দু হাজার সাত। ভারতীয় রেলওয়ে যোগাযোগ মাধ্যম আরও উন্নত করার জন্য উঠে পড়ে লাগে। শুরু হয় লুধিয়ানা পাঞ্জাব রেল লাইন নির্মাণের কাজ। এই রেল লাইনটি নর্দার্ন রেলওয়ের অংশ। তবে রেল লাইন নির্মাণ করবো বললেই তো আর সেটা করা যায় না। এই রেল লাইন পাতার জন্য দরকার জমি। তাই কৃষকদের কাছ থেকে জমি কিনতে শুরু করলো ভারতীয় রেল। ভারতীয় রেলের পক্ষ থেকে প্রতি একর জমির জন্য পঁচিশ লক্ষ টাকা কৃষকদের দেওয়া হচ্ছিল। সম্পূরণ সিংকেও সেই মতো পঁচিশ লক্ষ টাকা দেয় ভারতীয় রেল এবং তার কাছ থেকে রেল লাইন পাতার জন্য জমিও কিনে নেয় ভারতীয় রেল। এত দূর অবধি সব ঠিকই ছিল, কিন্তু এরপরেই ঘটে বিপত্তি। সম্পূরণ সিং তার কিছু প্রতিবেশীদের থেকে জানতে পারেন একই মাপের জমি কেনার জন্য ভারতীয় রেল এক কৃষককে একাত্তর লক্ষ টাকা দিয়েছে। ব্যাস, সম্পূরণ সিং এই ঘটনা জানার পরেই ভারতীয় রেলের বিরুদ্ধে আদালতে অভিযোগ জানান। আদালতে মোকদ্দমা ওঠে এবং সবাইকে অবাক করে মামলা জিতে যান সম্পূরণ সিং। আদালতের তরফ থেকে ভারতীয় রেলকে অর্ডার দেওয়া হয় তারা যেন সম্পূরণ সিংকে পঁচিশ লক্ষ টাকার পরিবর্তে পঞ্চাশ লক্ষ টাকা দেয়। পরে সেই ক্ষতিপূরণের পরিমাণ বেড়ে দাঁড়ায় এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা। ভারতীয় রেলকে নির্দেশ দেওয়া হয় সম্পূরণ সিংকে যেন তার প্রাপ্য টাকা দু হাজার পনেরো সালের মধ্যে দিয়ে দেওয়া হয়। কিন্তু দু হাজার পনেরো সালের মধ্যে ভারতীয় রেল মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা দেয় সম্পূরণ সিংকে। তখনও বাকি এক কোটি পাঁচ লক্ষ টাকা। আদালত ভারতীয় রেলকে আরও দু বছর সময় দেয়, কিন্তু দু হাজার সতেরো সালেও ভারতীয় রেল সেই টাকা সম্পূরণ সিংকে ফেরত দেয় না। এরপরেই ঘটে সেই আশ্চর্য ঘটনা। দু হাজার সতেরো সালে জেলা এবং দায়রা আদালতের বিচারপতি জসপাল ভার্মা অদ্ভুত একটা রায় দান করেন। বিচারপতি তার রায়তে জানান, ভারতীয় রেল যখন ক্ষতিপূরণ দিতে অক্ষম, তাহলে সম্পূরণ সিংকে যেন ক্ষতিপূরণের বদলে আজ তো একটা ট্রেন দিয়ে দেওয়া হয়। বিচারক জসপাল ভার্মাই নির্দেশ দেন one two zero three zero Swarna Shatabdi express ট্রেনটি যেন ক্ষতিপূরণের সম্পত্তি হিসেবে সম্পূরণ সিং এর হাতে তুলে দেওয়া হয়। সম্পূরণ সিংকে মালিকানা দেওয়ার এই নির্দেশনামা সাঁটিয়ে দেওয়া হয় স্টেশন মাস্টারের ঘরেও। সম্পূরণ সিংও সেই মতো উপস্থিত হন লুধিয়ানা স্টেশনে এবং আদালতের আদেশনামা ওই ট্রেনের চালকের হাতে তুলে দেন। নির্দেশ মতো ভারতীয় রেল স্বর্ণ শতাব্দী এক্সপ্রেস ট্রেনটি কৃষক সম্পূরণ সিং এর হাতে তুলে দেয়। কয়েকদিন পর অবশ্য রেলের উচ্চপদস্থ কর্মকর্তারা গিয়ে সেই ট্রেন ছাড়িয়েও আনেন, কিন্তু আদালতে এখনও সেই কেস চলছে। আর এইভাবেই ভারতীয় আইনের নির্দেশে একজন সাধারণ কৃষক রাতারাতি আস্ত একটা ট্রেনের মালিক হয়ে ইতিহাস সৃষ্টি করে ফেলেছিলেন। কেমন লাগলো আজকের এই ঘটনাটা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।